কথায় বলে আদা সকল রোগ নিরাময়ে দাদা, যার অর্থ আমাদের শরীরের সব রোগ নিরাময়ের জন্য আদা যথেষ্ট ভূমিকা পালন করতে সক্ষম। আদায় রয়েছে potassium, iron, magnesium, calcium, phosphorus, sodium, zinc, manganese, vitamin A, B six, E O C এবং অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি এজেন্ট বিদ্যমান, যার কারণে সব বয়সী মানুষ আদা খেতে পারেন। বিশেষ করে শিশুদের জন্য আদা, মধু ও পানি সুস্থ দেহ ও সতেজ মনের জন্য খুবই কার্যকর। চলুন জেনে নেওয়া যাক আমাদের কোন কোন সমস্যায় নিবিড়ভাবে কাজ করে আদা। আমাশয়, পেট ফাঁপা, পেট ব্যথা, যারা এসব সমস্যায় ভুগছেন তাদের জন্য খাওয়ার পর এক কাপ গরম পানিতে এক চা চামচ আদার রস মিশিয়ে খেলে আমাশয়, পেট ফাঁপা, পেট ব্যথা দূর হয়। যারা এই সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছেন তারা এক চা চামচ করে আদার রস, লেবুর রস ও মধু একত্রে এক কাপ গরম পানিতে মিশিয়ে চায়ের মতো করে দিনে এবং রাতে নিয়মিত খেলে সুফল পাবেন ইনশাআল্লাহ। হাঁপানি ও ফুসফুসের সংক্রমণ। ফুসফুসের ধমনীতে কোনো সংক্রমণ থাকলে এবং শ্বাস নিতে কষ্ট হলে অথবা হাঁপানি থাকলে প্রতিদিন দুবেলা এক চা চামচ করে আদার রস, লেবুর রস, মধু এক কাপ গরম পানিতে মিশিয়ে চায়ের মতো করে খেলে এবং ঠান্ডা জাতীয় খাবার এড়িয়ে চললে পনেরো দিনের মধ্যে সুফল পেতে পারেন। অস্টিও আর্থ্রাইটিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস, হাড়ে জয়েন্টে ব্যথা, মূলত এই রোগগুলোর কোনো স্থায়ী সমাধান তো নেই। শরীরে ওজন ঠিক রেখে নির্দিষ্ট ব্যায়াম ও দুবেলা এক চা চামচ করে আদার রস, লেবুর রস, মধু এক কাপ গরম পানিতে মিশিয়ে চায়ের মতো খেলে তীব্রতা কমে। যেহেতু এই রোগ হওয়ার অন্যতম কারণ শরীরে পানি ও ক্যালসিয়ামের ঘাটতি, সেহেতু পানি খাওয়ার প্রবণতা অবশ্যই আপনাকে বাড়াতে হবে। হৃদরোগ। হৃদরোগের বিভিন্ন উপায় আছে প্রাকৃতিক উপায়ে নিরাময়ের জন্য। যাদের হৃদরোগ আছে কিন্তু উচ্চ রক্তচাপ নেই, তারা দুবেলা এক চা চামচ করে আদার রস, লেবুর রস ও মধু এক কাপ গরম পানিতে মিশিয়ে চায়ের মতো করে খেতে পারেন। একবেলা খেলেও চলে। সেই সঙ্গে গ্যাসজনিত সমস্যা থাকলে সাত দিন এক চা চামচ আদার রস গরম পানিতে মিশিয়ে চায়ের মতো করে ছয় থেকে সাতবার খেতে পারেন। ধৈর্যসহ নিয়মিত এ নিয়ম মেনে চললে হৃদরোগ সমস্যা দূর হতে থাকবে, তবে ধীরে ধীরে।
গলা ও মাথা ব্যথায় তাৎক্ষণিক সমাধানের জন্য সামান্য লবণ দিয়ে কাঁচা আদা চিবিয়ে খেতে হবে। কিন্তু রোগ সারাতে হলে প্রতিদিন দুবেলা এক চা চামচ করে আদার রস, লেবুর রস ও মধু গরম এক কাপ পানিতে মিশিয়ে চায়ের মতো করে খেলে এ সমস্যা দূর হতে পারে। খাবারের রুচি আসে, ক্ষুধা বাড়ায়, হজমে সহায়তা করে। সামান্য লবণ দিয়ে কাঁচা আদা চিবিয়ে খেলে খাবারের রুচি আসে। পাকস্থলী ও লিভারের শক্তিবর্ধক। সমপরিমাণে আদার গুঁড়া, মধু ও আমলকির গুঁড়া একসঙ্গে মিশিয়ে রেখে প্রতিদিন তিনবার চা হিসেবে খাওয়া যেতে পারে। এছাড়া প্রতিদিন দুবেলা এক চা চামচ করে আদার রস, লেবুর রস ও মধু এক কাপ গরম পানিতে মিশিয়ে চায়ের মতো করে খেলে পাকস্থলী ও লিভারের শক্তি বৃদ্ধি পায়। অনেকেই এক মাসের প্রয়োজনীয় আদা একবার পিষে ফ্রিজে রেখে দেন। এই আদা দিয়ে কিন্তু কোনো ঔষধি উপকারিতা পাওয়া যাবে না। যুক্তরাষ্ট্রের National Center for Complementary and Integrative হেলথের তথ্য অনুযায়ী আদার পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে হজমের সমস্যা ও পেট ফোলা ভাব দেখা দিতে পারে। এজন্য অতিমাত্রায় আদা খাওয়া থেকে বিরত থাকতে হবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।